ওই দিন হচ্ছে ডিনারে সবাই প্ল্যান করি যে লুচি আর মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস না, এটা হচ্ছে মুরগির হাত পা আর হচ্ছে ডানা, গলা, কলিজা ইত্যাদি। এগুলো দিয়ে হচ্ছে লুচি বা পরোটা খেতে খুবই ভালো লাগে, তাই আমরা এটা প্রায় সময় খেয়ে থাকি। আর লুচিগুলো এতটা মচমচে আর ফুলকো হয়েছিল, আর এই মুরগির মাংস দিয়ে লুচি খেতে এতটা টেস্টি আর ইয়াম্মি লাগে কি আর বলবো। তাই সবার আবদারে হচ্ছে আমি লুচি আর হচ্ছে এই মুরগির মাংসটা রান্না করি। তোমাদের কাছে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করব, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. চলে আসলাম তোমাদের মাঝে আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে। অবশ্যই আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। ভিডিওর আগেই বলতেছি স্টার্ট the video. আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে এই লুচিগুলো আমি কিভাবে বানিয়েছিলাম। ফার্স্টে এখানে আমি হচ্ছে ময়দাগুলোকে চেলে নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়া হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণের বেকিং সোডা ব্যবহার করব, তাই বেকিং সোডা আমি চেলে নিচ্ছি। বেকিং সোডাটা টেলে নিলে ভালো হয়, কারণ সব কিছুই যেহেতু আমি টেলে ইউজ করছি, তাই আমি চালনি দিয়ে হচ্ছে সব কিছুই হাতের সাহায্যে চেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে হালকা পরিমাণে কালো জিরা। এই কালো জিরাটা ব্যবহার করলে আমার কাছে লুচিগুলো দেখতে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। এভাবে আমি সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে হালকা পরিমাণের হচ্ছে উষ্ণ গরম পানি ব্যবহার করছি। এভাবে আমি নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একটা কাঠির সাহায্যে, যেহেতু অনেক গরম তাই নেড়ে নিচ্ছি। কিছু পরিমাণ ঠান্ডা হয়ে গেলে আমি হচ্ছে হাতের সাহায্যে সবগুলো ময়দা এভাবে মেখে একটা দো বানিয়ে নিয়েছি। দোটা হচ্ছে বানানোর পরে আমি উপর থেকে একটু সাদা তেল দিয়ে দোয়ের উপরের গায়ে মেখে দিচ্ছি। এখন আমি কত কিছুক্ষণ রেখে দেব হচ্ছে রেস্টের জন্য। না দিয়ে কিছুক্ষণ দোটাকে সেট হওয়ার জন্য রেখেছি। তারপর মুরগির মাংস রান্না করতে চলে আসলাম। মুরগির মাংস না, এটা বলতে পারো মুরগির হাত পা, চামড়া, গলা গিলা ইত্যাদি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে কুচি করা আলু, তারপর নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, যা যা মশলা প্রয়োজন। তারপরে একটা কড়াইতে আমি পেঁয়াজ কুচিগুলো হচ্ছে কষিয়ে এতে আদা রসুন বাটা, তেজপাতা সব কিছু মশলা দিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে ব্যবহার করছি হচ্ছে পরিমাণ মতো মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দিয়ে আমি মশলাটাকে হচ্ছে ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষানোর জন্য এখানে আমি অল্প পরিমাণের একটু পানি ব্যবহার করছি। মশলাটা যখন কষিয়ে নেব, আর এখানেই হচ্ছে মেন টপিক, মুরগির মাংস আর গরুর মাংস যাই রান্না করি না কেন, যদি মশলাটা অনেক কষানো হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মুরগির মাংসগুলোকে সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
আর এইটা দিয়ে হচ্ছে লুচি খেতে খুবই ভালো লাগে, আর পরোটা দিয়েও খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবা। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এখানে আমি হচ্ছে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে হচ্ছে আমি রান্না করে নেব। এদিকে মাংস রান্না হতে থাকুক, ওইদিকে আমার দুটাও সেট হওয়া শেষ।
এখন আমি
আমি হচ্ছে লুচিগুলোকে বেলে নেব। আর এই লুচি বেলাটা সবাই পারে না, তবে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণ লুচি বেলাটা হয়। তাই আমি হচ্ছে এখানে বেল নিতে প্রথমে হালকা পরিমাণ একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। এরপর রুটির দাওয়াটাকে গোল গোল করে এভাবে আমি বেলনার সাহায্যে লুচিগুলোকে এক এক করে বানিয়ে নিচ্ছিলাম। সবগুলো লুচি আমার বানানো শেষ। এখন আমি হচ্ছে
ডুবো তেলে ভেজে নেব। আর লুচিগুলো দেখো কতটা গোল আর পারফেক্ট হয়েছে। তারপর আমি এদিকে চলে আসি একটু মাংস রান্না। মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে তাই ঢাকনা তুলে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। মাংসটা কষানো হয়ে গেলে পুরোপুরি আমি মাংসের মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তাই হচ্ছে আবার আমি মাংসের মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর এটার মধ্যে আমি আলু ব্যবহার করেছি, আলু দিলে লুচিটা খেতে গিয়ে খুবই ভালো লাগে। আর এইদিকে একটা কড়াইতে আমার মতো ডুবো তেল দিয়ে দিচ্ছি, কারণ এই ডুবো তেলে লুচি ভাজলে খুবই ভালো হয়। আর এই লুচিগুলো তেলটা গরম হয়ে আসলে আমি লুচিটা দিয়ে দিচ্ছি। আর লুচিটা দেখো কতটা পারফেক্ট হয়েছে, আর লুচিগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে। লুচিটা এতটাই ফুলেছিল কি বলবো। আর আরেক হাতে আমি এদিকে মাংসটাও নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমার মাংস রান্না ডান। এভাবে হচ্ছে গাঢ় করে ঝোল করে মাংসটা রান্না করলে লুচি দিয়ে ঝোল ভরিয়ে খেতে খুবই ভালো লাগে।
এভাবেই আমি সবগুলো লুচি এক এক করে ভেজে নিই। আর লুচিগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে দেখো সবগুলো লুচি ভাজা শেষ। আর এদিকে আমার তরকারি রান্নাটাও ডান। আর তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেন। আজকে আমার লুচি বানানোটা এতটাই পারফেক্ট হয়েছে কি বলবো। দেখেন আমি একটু ভেঙে দেখাচ্ছি। আর লুচিটা খেতে এত মজা হয়েছিল। আর হচ্ছে আমার আমাদের পছন্দের জিনিস। আর আলু নিয়ে ভেঙে খেতে তো লুচিটা খুবই ভালো লেগেছে। সত্যি আজকে তরকারিটা লুচিটা অনেক পারফেক্ট অসাধারণ হয়েছিল। তোমাদের কাছে আমার আজকের রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর বাসায় একবার হলেও এটা ট্রাই করবা। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। দেখা হবে নেক্সট কোনো রান্নার ভিডিওতে বা অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।